দেখেন দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। দেখেন আমি আপনাকে একটি ভিডিও দেখাচ্ছি। দেখেন ডোনাল্ড ট্রাম্প সাইকেল দিয়ে ধানের চারা নিয়ে যাচ্ছে। তারপরে দেখেন আরেকটি ভিডিও আমরা দেখেন ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্প এবং মোদি পুলিশের পোশাক পরে বসে আছে। তারপরে দেখেন আরেকটা ভিডিওর মধ্যে দেখেন ডোনাল্ড ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কি তারা কিন্তু বীজ বপন করতেছে। তারপরে দেখেন আরও অনেক ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। দেখেন ডোনাল্ড ট্রাম্প কিন্তু কাঁপছি কাঁপছি। এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনিও চাইলে তৈরি করতে পারবেন। দেখেন আরেকটি ভিডিও আপনাদেরকে দেখে দিচ্ছি। আরেকটি ভিডিও দেখেন ডোনাল্ড ট্রাম্প বিয়ারের সাথে কী করলো। এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পাবেন প্রচুর পরিমাণে ভাইরাল, বিশেষ করে ইনস্টাগ্রাম এবং টিকটক রিলসের মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনিও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। আজকে আপনাদেরকে একটি চ্যানেলের সাথে পরিচয় করে দেবো। দেখেন এই ধরনের ভিডিওটা কতটা পপুলার। দেখেন একটি ভিডিও আপলোড করেছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের, এই ভিডিওটা প্রায় 13 মিলিয়ন ভিউজ। তারপরে দেখেন আরেকটি ভিডিও হচ্ছে 3.9 মিলিয়ন ভিউজ। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিও কতটা পপুলার। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে সর্বপ্রথম ফন্ট লিখতে হবে, তারপরে আমাদেরকে AI টুলস ব্যবহার করে ইমেজ তৈরি করতে হবে। আমি সর্বপ্রথমে আমার মনের মতো করে একটি ফন্ট আমি লিখে রেখেছি এবং এখন আমি AI টুলস ব্যবহার করে এই ধরনের ইমেজ তৈরি করব। আর যেই ফন্ট দিয়ে আমি এখন ভিডিও তৈরি করবো এই ফন্টগুলো কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথমে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে লিখে দিবেন seaart ai। seaart ai লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসছে। আমি এই ওয়েবসাইটের মধ্যে টাচ করে দেবো। ওয়েবসাইটের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনি নিচে পেয়ে যাবেন জেনারেট। আমি জেনারেট অপশন উপর টাচ করে দিচ্ছি। জেনারেট অপশন উপর টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসছে। এখানে যদি আপনারা কোনো ধরনের ফন্ট পান তাহলে আপনারা এই লেখাগুলো কেটে দিবেন। আমি এই লেখাগুলো কেটে দিচ্ছি, আপনারা এই লেখাগুলো অবশ্যই কেটে নেবেন। তারপরে আপনি আপনার ফন্টটিকে পেস্ট করে দিবেন। আমার ফন্টটিকে পেস্ট করে দিয়েছি। এখন আমাদেরকে সাইজ সিলেক্ট করতে হবে। আমি এই এডিট অপশনের উপর টাচ করলাম। টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসছে। এখন আপনারা এখানে বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন। আপনি যখন রিলস ভিডিও তৈরি করবেন তাই 9x16 এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করার পরে উপর দিকে আপনি এখানে টাচ করে বাহির হয়ে যাবেন। বাহির হয়ে যাওয়ার পরে আপনি জেনারেট অপশন এটার মধ্যে টাচ করে দিবেন। জেনারেট অপশন উপর টাচ করার পরে এখানে কিছুক্ষণ প্রসেসিং নিবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে কিন্তু তারা আপনাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। দেখেন আগে কিন্তু আমি একটি ইমেজ তৈরি করেছিলাম। দেখেন এই ইমেজটা কিন্তু অনেক রিয়েলিস্টিক। দেখেন তারা কিন্তু আমাদেরকে ইমেজটি তৈরি করে দিয়েছে। দেখেন ইমেজটা কিন্তু অনেক সুন্দর। এখন আমি এই ইমেজটিকে ডাউনলোড করব। ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখবো, তারপর ডাউনলোড ইমেজ এটার উপর টাচ করবো। টাচ করার পরে দেখবেন আমাদের এখান থেকে কিন্তু ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের এখান থেকে কিন্তু ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে যে কোনো AI প্ল্যাটফর্ম ব্যবহার করে এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। ChatGPT আছে, Leonardo AI আছে, ইমেজ ক্রিয়েটর আছে, আইডিওগ্রাম আছে। আপনি চাইলে যে কোনো AI টুলস ব্যবহার করে ইমেজ তৈরি করতে পারেন। এখন আমি এই ইমেজটাকে ভিডিওতে রূপান্তরিত করবো। আমরা সর্বপ্রথমে গুগল থেকে বাহির হয়ে আসবো। গুগল থেকে বাহির হয়ে আসার পরে আপনারা আবারও গুগলের মধ্যে প্রবেশ করবেন। গুগলের মধ্যে প্রবেশ করার পরে এখানে আপনি সার্চ দিবেন pixverse ai, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখেন আমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। আমি ওয়েবসাইটের উপরে একবার টাচ করে দেবো। ওয়েবসাইটের মধ্যে টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে আমাদেরকে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। দেখেন উপরে দেখেন একটি অপশন দেওয়া আছে লগ ইন। আমরা এই লগ ইন অপশনের উপর টাচ করবো।
লগ ইন অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে কিন্তু ইমেল দিয়ে দিতে হবে। আমি কিন্তু ইমেল দিয়ে অ্যাকাউন্টটি করে নিচ্ছি। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে। এখন আমাদেরকে ইমেজটি এখানে আপলোড করতে হবে। দেখেন এখানে একটি অপশন আছে, আমি এই অপশন টাচ করার পরে কিন্তু আমাদের এই গ্যালারিটি শো করবে। তারপর এখান থেকে আমাদেরকে একটি ইমেজ দিয়ে নিতে হবে। আমি এখান থেকে এই ইমেজটিকে দিয়ে নিচ্ছি। ইমেজটি দিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে যেই ফন্ট লিখে আমরা ইমেজটি তৈরি করেছি এই ফন্টটাকে এখানে আমাদেরকে আপলোড করতে হবে। আমি এখানে এই ফন্টটিকে কপি করা ছিল, আমি পেস্ট করে দিলাম। তারপরে জেনারেট অপশন এটার মধ্যে টাচ করে দিলাম। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে এই ইমেজটাকে প্রসেসিং করবে। ইমেজটাকে প্রসেসিং করার পরে কিন্তু তারা আমাদেরকে ইমেজটাকে ভিডিওতে রূপান্তরিত করে দিবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে প্রসেসিং করা শুরু করে দিয়েছে। 100 হতে হতে কিন্তু আমাদেরকে এই ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে টাচ করে দেখাবো আসলে এই ভিডিওটা কতটা প্রফেশনাল করে তারা তৈরি করে দিতে পারছে। ভিডিও উপর টাচ করলাম। ভিডিও উপর টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমাদেরকে ভিডিওটি ডাউনলোড করতে হবে। ভিডিওটি ডাউনলোড করতে হলে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে ডাউনলোড। আমি এই ডাউনলোড অপশনের উপর টাচ করবো। টাচ করার পরে উপরে এই অপশনের উপর টাচ করবো। টাচ করার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের ফাইলগুলো শো করবে। আমাদের ফোনে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল কিন্তু এখানে শো করবে। তারপর আপনি ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে নেবেন। ফাইল ম্যানেজার সিলেক্ট করার পরে দেখবেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি এটার উপর টাচ করলাম। টাচ করার পরে দেখেন তারা কিন্তু কত সুন্দর করে এটা কিন্তু ডাউনলোড করে দিয়েছে। এখন আমি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবো। আশা করি আপনারা ভিডিওটি খুব সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর AI সংক্রান্ত কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা আরও অনেক আইডিয়া পেয়ে যাবেন।